Assalamu alaikum. Basically, I would like to say a few words to my dear venerated parents of the students. তো বেসিক্যালি আমি আজকের যেই বিষয়টি আপনাদের সাথে একটু কথা বলবো যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো কেন করা উচিত, এই বিষয়টাকে কেন্দ্র করে আমি কিছু কথা আপনাদের সাথে একটু আলোচনা করব। শুরুতে একটু বলে রাখি আপনাদেরকে যে এক্সট্রা কারিকুলার অথবা কো কারিকুলার অ্যাক্টিভিটিস বলতে আমরা কি বুঝি, যে লেখাপড়ার পাশাপাশি যে সকল সহশিক্ষামূলক কার্যক্রমগুলো বাচ্চারা করে থাকে তাদেরকেই মূলত আমরা এটা ডিফাইন করে থাকি। এগুলোর মধ্যে অনেক কিছু আসতে পারে, অনেক ক্যাটাগরি, যেমন আসতে পারে সঙ্গীত চর্চা, যেমন আসতে পারে ফর এক্সাম্পল ডান্সিং, আসতে পারে পেইন্টিং। এছাড়া বিশাল বড় একটি অংশ আছে debate, public speaking, extempore speech ইত্যাদি ইত্যাদি। আরও অনেক কিছু এখানে আসতে পারে, wall magazine contest, games and sports ইত্যাদি। তো অনেক গার্জিয়ান এটা মনে করে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করলে ছেলে মেয়েদের লেখাপড়া খারাপ হয়, এই মেন্টালিটি কিন্তু অনেকের আছে। তো আমি ব্যক্তিগতভাবে কিছু কথা একটু এখানে বলবো যে এখানে I would like to mention আমরা সবাই জানি যে আমরা যদি লেখাপড়ার সাথে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের কথা বলি, লেখাপড়াকে আমি বলবো 1, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বলবো 0। সো উইদাউট 1 যতই জিরো আসুক না কেন তার কিন্তু ভ্যালু নেই। অর্থাৎ হ্যাঁ, ডেফিনেটলি পড়ালেখাকে অবশ্যই ভালো রাখতে হবে, কিন্তু তার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো করা উচিত। এখন এখানে একটু বলি যে কেন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো করা উচিত। আপনারা খোঁজ নিয়ে দেখবেন যেই ছেলেটি বা যেই মেয়েটি এই ধরনের সহশিক্ষামূলক কার্যক্রমগুলোর সাথে জড়িত আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সেই ছেলেটি বা সেই মেয়েটি 99% আপনি কনফার্ম থাকেন বা অলমোস্ট 100% আমি দাবি করতে পারি যে সে একটা ভালো মানুষ হবে। যেই ছেলেটি বিতর্ক করে, যেই ছেলেটি পাবলিক স্পিকিং করে, যেই ছেলেটি সঙ্গীত চর্চা করে, সে কিন্তু কোনোদিন ইভটিজিং করতে পারে না, সে কোনোদিনই ড্রাগ অ্যাডিক্টেড হতে পারে না, সে কোনোদিনই ঘুষ খেতে পারবে না। এইটুকু অন্তত আমি বলতে পারি, সে একটা যুক্তিবাদী মানুষ হবে, সে একটা ভালো মানুষ হবে। এটা হচ্ছে প্রথম কথা। তার ভিতরে একটা বিবেকবোধ জন্মগ্রহণ করবে। আপনি খোঁজ নিয়ে দেখেন এ যাবৎ পর্যন্ত যারা ডিবেটার ছিল বা যারাই ভালো ভালো বিভিন্ন কার্যক্রম করেছে, তারা সবাই ভালো ভালো পজিশনে চলে গিয়েছে। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন। ওকে, সবচেয়ে বড় কথা আমাদের, if I am not wrong, our former cultural minister Asaduzzaman Noor sir, one of the popular actors of Bangladesh, তিনিও এই কথা বলেছিলেন যে students who are those who are associated with extra co-curricular activities will never do terrorism type of activities. Okay, as we have observed in 2000, if I'm not wrong, 2016 Holey Artisan incident that occurred in Bangladesh. কারণ দেখবেন একটা ছেলে বা একটা মেয়ে সে যখন একটা এই ধরনের ভালো কাজের সাথে যুক্ত হবে, সে কিন্তু ডিপ্রেশনে থাকবে না, তার ভিতরে কোনো ধরনের মানে হতাশা থাকবে না। এবং যখনই একটা ছেলে বা যখনই একটা মেয়ের ভিতরে হতাশা হয়, এই হতাশাটা হতে পারে অনেক দিক থেকে, পরীক্ষায় ব্যর্থতা, অথবা চাকরি পাচ্ছে না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সমস্যা, এটা আসে, এটা একটা জাতীয় সমস্যা আমাদের অনেক ছেলে মেয়েদের। এই ধরনের একটা ইয়াটা থাকে, তখন তার ভিতরে হতাশা থাকে, তখন সে কী করে, ড্রাগ অ্যাডিক্টেড হতে পারে, অথবা দেখা যাচ্ছে যে অফেন্স, বিভিন্ন অপরাধমূলক কার্যক্রমে যুক্ত হয়ে যায়, এমনকি দুঃখজনক হলেও সত্য যে নাওয়েডেজ আমরা দেখতে পাচ্ছি অনেক ছেলে মেয়ে সুসাইডের মতো একটা খারাপ কাজও জড়িয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? কারণ তারা দেখা যাচ্ছে যে ভালো কাজগুলো থেকে দূরে সরে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, ধর্ম থেকে তারা একটু দূরে সরে যাচ্ছে। আর কিছু যদি নাই করুক, যদি দেখা যাচ্ছে যে নিয়মিত যদি 5 টাইমস প্রেয়ারটাও যদি একটা ছেলে বা একটা মেয়ে করে, তাহলেও হোপফুলি সে কিন্তু খারাপ কোনো পথে সে যাবে না ইনশাআল্লাহ, এইটুকু অন্তত আমরা বিশ্বাস রাখি। Okay, if he follows all the hadiths of Prophet Muhammad, peace be upon him. Okay, তো এই কথাটাই বলবো যে আপনারা বাচ্চাদেরকে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হতে দিন, এটা কোনোদিনই ওয়েস্টেজ অফ টাইম হবে না। আরেকটি ইম্পর্টেন্ট কথা দেখবেন, we can see that there is a part creative writing today nowadays. আমি তো ব্যক্তিগতভাবে একটা সময় স্টুডেন্ট পড়িয়েছি, এটা অন্যভাবে নিয়েন না। আমি দেখেছি যে যে সকল ছেলেরা বা যে সকল মেয়েরা যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে জড়িত ছিল, এটা হতে পারে, আমি আরেকবার বলছি, বিতর্ক প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, এক্সটেম্পোর স্পিচ, উপস্থিত বক্তৃতা, বারোয়ারি বিতর্ক, সনাতনী বিতর্ক, এশিয়ান পার্লামেন্টারি ডিবেট, আরও নানান ধরনের, তাদেরকে কিন্তু প্যারাগ্রাফ রচনা, তারপরে দেখবেন ভাব সম্প্রসারণ, এগুলো কিন্তু কোনোদিনই মুখস্থ করতে হয়নি। তাদের ক্রিয়েটিভ রাইটিংটাই এত ছিল যে বোর্ডেও তারা সবসময় ভালো রেজাল্ট করেছে। যার একটা বাস্তব এক্সাম্পল আপনি এখনই দেখতে পারেন ক্যাডেট কলেজ। প্রতি বছর বাংলাদেশের 12টা ক্যাডেট কলেজের রেজাল্ট বাংলাদেশের সবসময় টপ লেভেলে থাকে এবং ক্যাডেট কলেজই বাংলাদেশের একটি মাত্র শিক্ষা প্রতিষ্ঠান যেখান থেকে আজ পর্যন্ত কোনো ছেলে বোর্ড পরীক্ষায় ফেল করেনি। এটা চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদেরকে। ওকে, তো আমি একটি কথাই বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনারা সন্তানদের যেই কনসিল্ড যে একটা ট্যালেন্ট আছে, সুপ্ত প্রতিভা আছে, সেটাকে বিকশিত হবার একটি সুযোগ করে দিন। অবশ্যই পড়ালেখা থাকবে। যেমন আমার নিজেরই মনে পড়ে যে আমি যখন whenever I was SSC candidate, তখন ওই সময় আমার রেজাল্ট খারাপ হচ্ছিলো। ওই সময় তৎকালীন যিনি প্রিন্সিপাল সাহেব ছিলেন, ব্রিগেডিয়ার সুবহানী স্যার, তিনি কিছুক্ষণের জন্য আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসকে বন্ধ করার সাজেশন দিয়েছিলেন। হ্যাঁ, এটা ঠিক আছে ওই সময়টার জন্য, যেহেতু এসএসসি পরীক্ষার সামনে, that's why ওই বছর আমি আর ইন্টার ক্যাডেট কলেজ কম্পিটিশানে যাইনি। ওকে, কিন্তু ভার্সিটি লেভেলে কিন্তু করেছিলাম। এবং আমি একটু বলি, আমি কিন্তু পড়াশোনা করেছি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করেছিলাম। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্যই ইউনিভার্সিটি আমাকে 100% স্কলারশিপ দিয়েছিল। এবং এখানে আরেকটি কথা একটু বলি, এটা মার্কেটিং না, জাস্ট আমি আমার নিজের ইউনিভার্সিটি থেকে বলছি না, আপনারা খোঁজ নিয়ে দেখেন। ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশের একটি মাত্র টপ র্যাঙ্কিং প্রাইভেট ইউনিভার্সিটি যারা প্রতি বছর a huge amount of scholarship provide করে থাকে। এমনকি করোনা প্যান্ডামিকের সময়ও 2020, 2021 সালেও বিশাল বড় মাপের একটা স্কলারশিপ তারা প্রোভাইড করেছিল। ওকে, এবং আসলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার দিক দিয়ে যদি তাকান, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো খুবই ভালো একটা কিন্তু রোল প্লে করছে, এটা অনেকেই আমরা জানি না এই বিষয়টা। ওকে, এবং এই জন্যই আমার এখনও মনে পড়ে যে সাবেক যিনি ভাইস চ্যান্সেলর ছিলেন Professor M Omar Rahman of IUB Independent University, তিনি বলেছিলেন যে প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু দেশের একটা সম্পদ, এবং আসলেই তাই। ওকে, যাই হোক, তো যেটা বলছিলাম একটি কথা, যে Extra Curricular Activities কোনোদিনই একটা ছেলে বা একটা মেয়ের সময়কে অপচয় করতে দিবে না। এটা করার মাধ্যমে একটা ছেলে বা একটা মেয়ে ভালো একটা মানুষ হবে, সে কোনো খারাপ পথে যাবে না। সবচেয়ে বড় কথা, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে একটা ছেলের বা একটা মেয়ের সুপ্ত প্রতিভা ডেভেলপড হবে। তবে ফাইনালি একটি কথা বলবো যে আপনারা কোনোদিনই বাচ্চাদেরকে ফোর্স করবেন না, এটা করো সেটা করো। ওকে, দেখেন তার কোনটা মন চায়, তার কোনটা মন চায়। তার যদি মন চায় যে না, সে একজন সঙ্গীত শিল্পী হবে, ওকে ফাইন। তার যদি মন চায় সে একজন অ্যাক্টর হবে বিসাইড জব, যেমন আমরা দেখতে পারি আমাদের দেশের একজন নামকরা অ্যাক্টর আছে মিস্টার তৌকির স্যার, মিস্টার তৌকির, তিনি কিন্তু, এবং বলে রাখা ভালো, তিনিও কিন্তু ex cadet of Jhenaidah Cadet College। তিনি কিন্তু একজন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হবার পাশাপাশি তিনি অভিনয় জগতেও আছেন। ওকে, তো এরকম আরও ক্যাডেট কলেজের অনেক ছেলে মেয়েদের এক্সাম্পল আমি দিতে পারবো। যেমন আপনারা একজন বাংলাদেশের একজন পপুলার একজন গায়ক আছে, if I am not wrong, আমার সেই গানটা মনে পড়ছে না, ঠিক আছে, যাই হোক, এটা আমি পরে আপলোড করবো নি, ঠিক আছে। তো খুব সম্ভবত তপু নাম, ঠিক আছে, his name is Tapu, Barishal cadet কলেজের একজন Ex Cadet. তার একটি ফেমাস একটি গান আমার ঠিক এখন মনে পড়ছে না, গানটা হলো, ঠিক গানটা আমার মনে পড়ছে না, ঠিক আছে, খুব পপুলার একটি, তার he's a very famous, okay, তিনিও কিন্তু বরিশাল ক্যাডেট কলেজের Ex Cadet, ওকে। সো এই রকম আরই অনেক এক্সাম্পল আমি কিন্তু আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে, যে যারা ক্যাডেট কলেজের ছেলে মেয়ে হয়েও তারা এক্সট্রা কারিকুলারের জগতে অনেক ভালো করেছে। তো আরেকটি কথা যেটা বলে শেষ করব যে ফাইনালি একটি কথাই আমি বলবো যে বাচ্চাদেরকে কোনোদিনই আপনারা ফোর্স করবেন না যে এই এটা করুক বা সেটা করুক, তার যেটা মন চায় তাকে সেটাই করতে দিন, তাও যেন সে কোনো একটা পার্টিকুলার একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকুক। এটাই আমি বলার ছিল আর কি। সো এই আর কি আজকের এই মেঘলা একটি দিনে। ওকে, সো আশা রাখি অনেক ভালো কথা হবে সামনের দিনগুলোতে। ওকে, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।